তো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা দেয়ালের ক্ষেত্রে বা একটা ওয়ালের ক্ষেত্রে কতটা পরিমাণে ইট লাগবে, সিমেন্ট লাগবে এবং তার সাথে বালির কতটা পরিমাণে লাগবে সেটা আমরা কিভাবে গণনা করব সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে আমরা একটা ভিডিও দেখে নিই, ঠিক আছে? ভিডিওটা দেখুন, এখানে দুটো ব্রিক আছে, দুটো ব্রিকের সাইজ দুরকম। এই যে এখানে আমাদের কিন্তু আমরা যেটা ইঞ্জিনিয়ারিংয়ে পড়েছি যেটা স্ট্যান্ডার্ড সাইজ সেটা হচ্ছে 19 সেন্টিমিটার এখানে আছে, ওখানে বইতে আছে মিলিমিটার বা মিটারে। তো এখানে 19 যেটা আছে সেন্টিমিটার, তো 19 যেটা দেখাচ্ছে এইটা হচ্ছে আমাদের বইতে স্ট্যান্ডার্ড সাইজ আছে, তাই তো? তো এখানে সেই সাইজটা আমার প্রপারলি নেই, ইটের সাইজটা যেটা স্ট্যান্ডার্ড সাইজ সেটা আছে এখানে। এই ইটটা আছে 10 ইঞ্চি, 10 ইঞ্চি আছে এখানে আছে। দেখুন এখানে কিন্তু 10 ইঞ্চি নেই, এখানে কিন্তু 10 ইঞ্চি নেই, দেখা যাচ্ছে এখানে কিন্তু 10 ইঞ্চি নেই। এখানে এটা সেন্টিমিটার আমরা জানি, এটা সেন্টিমিটার আমরা জানি, এখানে সেন্টিমিটার। আমরা ইঞ্জিনিয়ারিংয়ে foot, inch, centimetre, millimetre, metre, ইঞ্জিনিয়ারিংয়ে ইউনিটের বিষয়ে বিশাল নলেজ রাখতে হবে। যাই হোক, এটা সবাই জানে যারা এইসব লাইনে আছে। তো এটা আমাদের সেন্টিমিটার, ঠিক আছে, এটা সেন্টিমিটার। এইখানে সেন্টিমিটার দেখতে পাচ্ছি, এখানে 24.5, 24.5 মানে এখানে এগুলো হচ্ছে, এটা আমরা জানি তাও বলে দিচ্ছি, এগুলো সেন্টিমিটার। এই যে বড় বড় যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে সেন্টিমিটার। আবার যে বড় বড় যে 24 আর 25-এর মধ্যে যে ছোট ছোট যে দাগগুলো আছে সেটা হচ্ছে মিলিমিটার, সেগুলো আবার মিলিমিটারে ভাগ করা হয়েছে। ধরুন এটা হচ্ছে 24, আবার হচ্ছে 1 2 3, এগুলো হচ্ছে মিলিমিটারে আছে। তো এখান থেকে 24.5 আমরা ধরতে পারি, 24.5 ধরতে পারি। এখানে এটা সেন্টিমিটারে আছে, তো এইটা সেন্টিমিটারে আছে 24.5, কিন্তু আবার ওই ব্রিকটাতে যেটা দেখতে পাচ্ছিলাম সেটা হচ্ছে 10 ইঞ্চি আছে। এখানে কিন্তু এই ব্রিকটাতে যেটা একটু মেটে কালার, একটু কালারের ডিফারেন্স এনেছি যাতে একটু চিনতে সুবিধা হয়। তাহলে এইখানে আমি 10 ইঞ্চি দেখাচ্ছি, দেখতে পাচ্ছি প্রায় এখানে 25 সেন্টিমিটারের উপরে আছে, 25 সেন্টিমিটারের উপরে আছে, প্রায় 10 ইঞ্চির একটুখানি একটা কম আছে হয়তো, তো এক সুতো কম আছে, এই যে এক সুতো, ঠিক আছে, এক সুতো কম আছে মনে হয়। তো যাই হোক, এবার হচ্ছে এখানে আবার 24, 25, 25-এর আবার কম আছে। তো এটা আমরা দেখতে পারলাম। আবার এইখানে দেখতে পাচ্ছি যেটা এখানে এই ইটটা দেখতে পাচ্ছি কত, এখানে দেখতে পাচ্ছি একটু স্পষ্ট করে নিই, এখানে আবার দেখতে পাচ্ছি 11 সেন্টিমিটার, মানে 11.7, এই যে 5 6 7, 7, 7-এর ঘরে আমরা দেখতে পাচ্ছি, তাই তো? তো এটা চওড়ায় আমরা 11.7 দেখতে পাচ্ছি, আর ওইটাতে আবার 4 ইঞ্চি 5 ইঞ্চি দেখতে পারবো, মানে 10 5 3, এইটাতে 10 5 3 আছে, ঠিক আছে। আবার এই ইটটাতে একটুখানি সোজা করে নিলাম, এই ইটটাতে আবার কিন্তু অন্যরকম দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এখানে 3 ইঞ্চি দেখতে পাচ্ছি, এই যে পুরো দাগের সাথে মিলে গেছে, 3 ইঞ্চি দেখতে পাচ্ছি। এখানে কিন্তু 3 ইঞ্চির কম আছে। এখানে কত দেখতে পাচ্ছি, 6 5 6.5 6 7 7, 6.7 দেখতে পাচ্ছি সেন্টিমিটার, সেটা আমরা দেখতে পাচ্ছি 6.7 সেন্টিমিটার এখানে দেখতে পাচ্ছি। এখানে 3 ইঞ্চি কোথায় দেখুন, 3 ইঞ্চির এইখান থেকে এতটা। এবার যদি এই ইটটা যদি আমি 3 ইঞ্চি হিসাবে গণনা করি, তাহলে এক একটা ইটের মশলা খায় মিনিমাম হচ্ছে 10 মিলিমিটার করে, 10 মিলিমিটার করে মশলা খায়। তো এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের ব্রিকের ক্যালকুলেশন, ঠিক আছে। একটা ওয়ালের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড সাইজে যে ব্রিক আমরা বইতে পড়ে থাকি, সেই ব্রিকের সাইজ অনুযায়ী যে স্ট্যান্ডার্ড সাইজ আছে সেই অনুযায়ী আমরা একটা ওয়ালের কত ব্রিক লাগবে, স্যান্ড লাগবে বা সিমেন্ট লাগবে, সেটা ক্যালকুলেশন কিভাবে করব সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমেই দেখলাম যে দুটো সাইজের ব্রিক আছে, তো সেটার মধ্যে এই দুটো সাইজের ব্রিকের মধ্যে কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজ না। আমরা একটা দেখলাম 19 সেন্টিমিটার, যে 19 সেন্টিমিটার যে সাইজটা দেখলাম সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, সেটা আমরা প্রথমে দেখলাম। তো এক একটা ইটের এক একটা সাইজ হয়ে থাকে, সেটা সেই অনুযায়ী কিন্তু আমাদের ইকুয়েশনটা বের করতে হবে বা ক্যালকুলেশনটা করতে হবে। তো আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ। তো আমরা এই একটা ওয়ালের থেকে ইট কতগুলো ইট আছে, সিমেন্ট কতটা লাগবে, কতটা বালি লাগবে, এটা এই ভিডিও আমরা দুটো তিনটে পার্ট আনবো, ঠিক আছে। এটা আমাদের ফার্স্ট পার্ট, তাই জন্য আমরা বইতে যেটা আছে সেটা নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ অফ ব্রিক। তো এটা আমরা নিয়ে আলোচনা করছি। আমরা স্ট্যান্ডার্ড সাইজ অফ ব্রিক সেটা আমরা জানি কতটা কত কত থাকে, সেটা হচ্ছে 190, 90 আর এখানে 90, এটা মিলিমিটারে আছে। তো মিলিমিটার থেকে সেন্টিমিটারে আনতে হলে 1000 দিয়ে ভাগ করতে হবে, সেটা আমরা সকলে জানি। এখানে 1000 দিয়ে ভাগ করলে এটা আসছে, এটাকে তিনটেকে ইউনিট গুণ করলে সেটা দাঁড়াচ্ছে এটা, এটা কিউবিক মিটারে হবে, যেটা তিনটে ইউনিট দিয়ে গুণ করে সেটা কিউবিক মিটার বা ভলিউম আসে। তো ভলিউমটা আমরা পেয়ে গেলাম, volume of brick with mortar. তো ওয়েট অফ ভলিউম আমরা যেটা পেয়েছি, যেটা আমরা ধরে নিয়েছি আর কি, এটা হচ্ছে 1 কিউবিক মিটার। এবার আপনাদের ওয়াল যখন মেজারমেন্ট করবেন সেটা আলাদা হতে পারে, ওয়ালের যে ভলিউমটা তিনটে ইউনিট মিলিয়ে যেটা হবে সেটাই, ঠিক আছে। ওখানে আবার ইঞ্চি ফুট কভার করবেন না, সব কটা কিন্তু আমি যেহেতু মিটারে করছি, মিটারে কনভার্ট করে নেবেন, ঠিক আছে। ওখানে ইঞ্চি ফুটে থাকতে পারে, সেটা মিটারে কনভার্ট করে নেবেন, বা মিটার থেকে যদি ইঞ্চিতে করেন বা ফুটে করেন তাহলে সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ইউনিটগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো আমি এখানে ওয়েট ভলিউম একটা ধরে নিয়েছি, সেটা আছে 1 সেন্টিমিটার, এই 1 কিউবিক মিটার, ঠিক আছে। তো এখানে আমাদের ইটের সাইজ আছে, এই ইটের সাইজ আমরা ধরেছি সেটা আমরা বলে দিলাম। তো এই ইটের মধ্যে যে মশলাটা ইউজ হবে বা মর্টারতে যেটা ইউজ হবে সেটা হচ্ছে, সেটা ইয়ে হবে কতটা জায়গা খাবে বা সেটার থিকনেস কতটা হবে সেটা হচ্ছে 10 মিলিমিটার করে, ঠিক আছে। 10 মিলিমিটার মর্টার, এই যে এই লাল যে জায়গাটা আছে সেটা হচ্ছে 10 মিলিমিটার করে মর্টারটা দেওয়া হবে, মানে মশলাটা দেওয়া হবে। তার জন্য তার ইটের সাইজটা আরও বেড়ে গেল। তাহলে ইটের সাইজ যদি ওইটার মশলা সমেত ইটের সাইজে যেটা হবে তাহলে 10 করে 10 সেন্টিমিটার বা এই 10 মিলিমিটার, 10 মিলিমিটার করে যদি বেড়ে যায় তাহলে আমাদের এখানে কি হবে, এগুলো সব আমি মিটারে করেছি। মিটারে করলে এটা মিটারে করে যোগ করলে যেটা হচ্ছে সেটা হচ্ছে 0.2, আর এখানে হচ্ছে 0.1 0.1, এটা যোগ করলে, ঠিক আছে, এই মশলা সমেত যোগ করলে সেটা হচ্ছে এটা এখানে লিখিয়ে দিচ্ছি volume of brick with mortar, যোগ করলে যেটা হচ্ছে সেটা এটা করে তারপর তিনটে ইউনিট একসাথে গুণ করলাম, গুণ করে হচ্ছে এই ইউনিটটা পেয়েছি 0.002 কিউবিক মিটার। তারপর নং অফ ব্রিক, মশলা সমেত ব্রিকের কটা ব্রিক বেরোবে সেটা আমরা ইকুয়েশন কীভাবে করব, সেটা হচ্ছে ওয়েট ভলিউমকে ভাগ করব volume of brick with mortar, মানে মশলা সমেত ব্রিকের যে ভলিউমটা আমরা পেলাম একটা ব্রিকের, সেটার সাথে ভাগ করব ওয়েট ভলিউম সাথে, এটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে কটা ব্রিক পাচ্ছি, কটা ইট পাচ্ছি মশলা সমেত, সেটা হচ্ছে 500টা। এবার আমরা যেটা বের করব কোয়ান্টিটি অফ মর্টার, মানে ওই 1 কিউবিক মিটার ভলিউমে কতগুলি মশলা লাগবে, মশলার ইয়েটা বের করব, ঠিক আছে, ভলিউমটা আমরা বের করব। তো মশলার ভলিউম বের করতে হলে টোটাল ভলিউমটা আমাকে ধরতে হবে, যে টোটাল ভলিউম, এই যে টোটাল ভলিউমটা সেটাকে থেকে মাইনাস করব। কি মাইনাস করব? মশলাটা মাইনাস করব। তো মশলার মধ্যে আমার ইটও আছে, তো ইট টোটাল ইটটাকে থেকে আমার যে নিট ইটটা, মানে একদম মশলা ছাড়া যে ইটটা, সেটাকে গুণ করব, ঠিক আছে। গুণ করে যেটা পাবো সেটার সাথে 1 মাইনাস করে দেবো। এখানে লিখেও দিয়েছি volume of brick without mortar নং অফ ব্রিক্স, ঠিক আছে। এই যে নং অফ ব্রিক যেটা আমরা পেলাম 500টা, এই ঠিক আছে, এটা তো মশলা যুক্ত আছে এর মধ্যে। তো যাই হোক, এটাকে যোগ গুণ করলে যেটা পাবো, এখানে আমরা ওয়েট অফ ভলিউম পাবো, মানে একদম মশলা পেয়ে গেলাম, মশলা পেলাম। এবার আমরা ড্রাই কোফিশিয়েন্টটা আমরা জানি, মশলার ক্ষেত্রে যে ড্রাই কোফিশিয়েন্ট আছে সেটা হচ্ছে 1.33, যেটা 1.33 সেটাকে আমরা ড্রাই ভলিউমটা আমাদের বের করতে হবে। সেই ড্রাই ভলিউমে আনতে হলে আমাদের গুণ করতে হবে কাকে দিয়ে, ওয়েট ভলিউমকে। এই যে ওয়েট ভলিউম যেটা পেয়েছি সেইটার সাথে আমরা ড্রাই কোফিশিয়েন্টকে আমরা ইনটু করব। ইনটু করলে তাহলে আমরা পাবো ড্রাই ভলিউম। এই যে আমরা ড্রাই ভলিউম পেয়েছি, এই ড্রাই ভলিউমটা খুবই দরকার। এই ড্রাই ভলিউমটা আমরা পেয়ে গেলে আমাদের অর্ধেক কাজ শেষ। এই ড্রাই ভলিউমটা আমাদের আনতে হবে, ঠিক আছে। তো এইটা আমাদের যে ড্রাই কোফিশিয়েন্ট, এটা আমরা সবাই জানি যে 1.33 হয়। তো এটা আমরা ড্রাই ভলিউম পেলাম। ড্রাই ভলিউম পেলে এবার আমাদের দেখতে হবে যে রেশিও অফ মর্টার কত, মানে মর্টারের রেশিওটা কত সেটা আমাদের দেখতে হবে। সেটা হচ্ছে 1.4, 1:4, সরি 1:4 হচ্ছে আমাদের রেশিও, মশলার রেশিও। এর মধ্যে সিমেন্ট হচ্ছে 1, স্যান্ড বালি হচ্ছে 4, স্যান্ড হচ্ছে 4। তো এখানে quantity of cement and sand আমাদের বের করতে হবে। প্রথমে আমরা কোয়ান্টিটি অফ সিমেন্ট বের করছি। তো কোয়ান্টিটি অফ সিমেন্ট বের করতে হলে আমরা একদম ডাইরেক্ট ফর্মুলা বসিয়ে দিয়েছি, এখানে লিখিনি, যাই হোক। এটা আমাদের ড্রাই ভলিউম আমরা পেয়েছি। ড্রাই ভলিউমের সাথে এখানে রেশিওটা আমাদের কত আছে, 1, সিমেন্টের রেশিও 1 আছে, ইন্টু এটা আমাদের সিমেন্টের ডেন্সিটি, ঠিক আছে। সিমেন্টের ডেন্সিটি মানে 50 কেজি ইয়েতে 50টা লিখেছি, এটা 50 কেজি একটা ব্যাগে সিমেন্টের ঘনত্ব কতটা থাকে সেটা হচ্ছে 1440, এটা মাথায় রাখতে হবে। তাই আমরা এখানে এককে এক হচ্ছে আমাদের কোথায় পেয়েছি একটা রেশিও, তো আর 5টা হচ্ছে কি টোটাল রেশিওর যোগফল, মানে হচ্ছে 1 আর 4, এখানে 1 আর 6 হলে তাহলে 7 হতো, যেহেতু 1 আর 4 আছে তাই 5 এখানে লিখেছি, ঠিক আছে। আশা করি এই জায়গাটা বোঝা গেছে। এবার এটাকে ক্যালকুলেশন করে যেটা পেলাম সেটা হচ্ছে এটা। তাহলে এইটা আমি পেয়ে গেলাম কটা ব্যাগ লাগবে, কটা ব্যাগ লাগবে সেটা আমরা পেয়ে গেলাম, ক ব্যাগ সিমেন্ট লাগবে সেটা আমরা পেয়ে গেলাম 1.76, ঠিক আছে। 1.76 পেয়ে গেলাম, আমাদের এতটা সিমেন্ট লাগবে। এবার স্যান্ড মানে বালি কতটা লাগবে সেটা আমরা দেখব। সেটা হচ্ছে আমরা আবার ড্রাই ভলিউমটা আমরা পেয়েছি, সেই ড্রাই ভলিউমটাকে আমরা এখানে লিখব এবং রেশিও আমাদের 4 ছিল বালির রেশিও, আর এটা হচ্ছে আমরা 5 ওটাকে যোগ করলাম। আর এটা হচ্ছে আমরা এটা কি লিখেছি, এটা কেন লিখেছি, এটা লিখেছি হচ্ছে এটাকে আমরা স্কোয়ার ফুটে নিয়ে যাব, এইটাকে আমরা স্কোয়ার ফুটে নিয়ে যাব, কারণ বালি সবসময় স্কোয়ার ফুটেই হয়, ঠিক আছে। এই বালি সবসময় স্কোয়ার ফুটে হয়, যদি না নিয়ে যায় সেটা আলাদা ব্যাপার, স্কোয়ার মিটারে যদি করো সেটাও আলাদা ব্যাপার। আমি স্কোয়ার ফুটে নিয়ে যাওয়ার জন্য এটা লিখেছি, ঠিক আছে। তো স্কোয়ার ফুটে নিয়ে যাওয়ার জন্য এটা লিখেছি। তো এটা ইকুয়েশন করে আমাদের 8.64 এটা লাগছে হচ্ছে স্কোয়ার ফুটে আমাদের, ঠিক আছে। স্কোয়ার ফুটে বালি লাগছে এতটা। তো এখানে আমি লিখে রেখেছি যে এক ব্যাগ হচ্ছে 50 কেজি সিমেন্ট লাগে, আর এক সিমেন্ট ঘনত্ব হচ্ছে, সিমেন্টের ঘনত্ব একটা ব্যাগে হচ্ছে এই যেটা আমরা বললাম, তো সেটা হচ্ছে এটা। আর এখানে আমাদের ইয়েটা যে স্কোয়ার ফুটে যে নিয়ে গেছি সেই ইকুয়েশনটা লিখেছি। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে বোঝা গেল বালি, সিমেন্ট এবং ইটের হিসাব কিভাবে করতে হয়। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.